করার জন্য তবলিগীদের উপরে নগ্ন আক্রমণকেও এরা বৈধ ঘোষণা করলো। এখন জাতির সামনে এই জিনিসটা স্পষ্ট করার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন, যে এরা মূলত নাম নিলেও আসলে এরা তবলিগি নয়। এই জন্যই আমাদের দাবি যে কাকরাইলের মসজিদ, টঙ্গীর ইজতেমার মাঠ মূল ধারায় যারা সত্যিকার অর্থে মানুষের হিদায়াতের কাজ করে তাদের জন্যই পরিষ্কার করে দেওয়া হোক। এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড যারা তবলিগের নামে করে তাদের থেকে তবলিগকে মুক্ত করা হোক। আপনাদের মাধ্যমে জাতিকে আমরা এই মেসেজটাই দিতে চাই।
আমি একটা প্রশ্ন করি, সোলাইমান ভাই যে প্রশ্ন করেছেন, আমি আপনার কাছে প্রশ্ন করি, আজকের এই সংবাদ সম্মেলনের এই চিত্র দেখার পরে যারা এই হামলা করেছে, আপনি কি তাদেরকে কোনো দাওয়াত ও তবলিগের সমর্থনকারী হিসেবেও কি আপনি আখ্যা দিতে পারেন, যদি এটা বাস্তব আপনি মনে করেন?
এই চিত্র দেখার পরে তো আসলে যে এরা ইসলাম প্রচার করে, তাহলে তো একটু অন্যরকম মনে হচ্ছে।
এটা হইতেই পারে না, That's true.
তারা তো প্রস্থান
আমরা এটাই বলতে চাইছি।
আপনারা বলছেন আপনাদের উপর হামলা করা হয়েছে, কিন্তু তারা এর আগে সংবাদ সম্মেলন দাবি করেছে যে তাদের একজনকে আপনারা হত্যা করেছেন। আসলে আমরা কোনটাই সত্যি বলবো?
প্রকৃত ঘটনা ছিল এরা আগের থেকে পরিকল্পিত আক্রমণ চালানোর জন্য তাদেরকে পৃথক করার জন্য তারা বেশ ধারণ করেছিল। আপনারা দেখছেন প্রজেক্টরে যে তারা নীল বেশ ধারণ করেছিল। ঘটনাচক্রে ওই ভদ্রলোকের এই বেশটা খুলে গেছিল। আমাদের হাতে তো, আমাদের সাথীরা তো টঙ্গীর ইজতেমার মাঠে প্যান্ডেল করতেছিলেন, তাদের হাতে তো লাঠি ছিল না। এরা এদের বিরোধী পক্ষ মনে করে তাকে পিটায় মারছে। প্রকৃত ঘটনা হলো এটা, তার হাতে বেত ছিল না, এই জন্য তাকে মারছে। এখন বলে যে আমাদের সাথী মারা গেছে।
তারা বলছে আপনারা দা বটি দিয়ে মাদ্রাসা ছাত্রদের
আপনি আচ্ছা, আপনার এই প্রশ্নের উত্তর বলছি। তারা আমাদেরকে তাদের 10 জন সাথী আহত হয়েছে তার কোনো প্রমাণ আজকে দেখান। সহজ কথা, একদম সহজ কথা। তারা কোনো তাদের ইনজুর্ড হয়েছে, মাথা ভাঙছে, আহত হয়েছে, এরকম কোনো 10টা সাথী আনুক আর আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এখন এইখানে নাম ও নম্বর দিব, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন, তাদের কাছে গিয়েও দেখতে পাবেন। আমাদের আহত সাথীদের সংখ্যা হাজারের উপরে এখনো আপনি পাবেন, কারণ 6 বছর হয়ে গেছে, অনেকের নাম ঠিকানা আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু আপনারা চাইলে আমরা এখনো হাজারের উপরে সাথী আপনাদের উপরে উপস্থিত করতে পারব।
ভাই,
সরকারের কথা বলছিলেন এবং বিগত সরকারের বিভিন্ন দোষও দিচ্ছিলেন। সাদপন্থীরা বলছে যে ওই সময় ওই সরকারের সাথে আপনারা যোগসাজশে থাকার ফলে কাকরাইল মসজিদে সপ্তাহ এবং সাদপন্থীদের 2 সপ্তাহের থাকার অনুমতি দিয়েছে, তাহলে এটার সাথে এই বিষয়টি কিভাবে সংযুক্ত একটু জানাবেন?
না, কাকরাইলের 4 সপ্তাহ এবং 2 সপ্তাহ এটা আসলে আমাদের যোগ সাজসে বা সরকারের সমর্থনে হয়েছে ব্যাপারটা তা নয়। এটা তৎকালীন সময়ের বিভাগীয় একজন পুলিশ কমিশনার অনেক চিন্তা ভাবনা করে ওনারা বললেন যে আপনাদের সুরা কতজন? তখন আমাদের সুরা ছিল 6 জন, ওনাদের পক্ষে ছিল 2 জন, আমাদের পক্ষে ছিল 4 জন। এই জন্য বলছেন যে এক একজন এক এক সপ্তাহ করে সিদ্ধান্ত দেন, সিদ্ধান্ত এক সপ্তাহ করে। তো আপনারা যেহেতু 4 জন, আপনারা 4 সপ্তাহ সিদ্ধান্ত দিবেন, ওনারা যেহেতু 2 জন, তো 2 সপ্তাহ সিদ্ধান্ত দিবেন। এর ভিতর দিয়ে কিন্তু আরেকটা জিনিস প্রকাশ পায়, তারা যে বলে যে আমরা সুরাই নেজামকে মানি না, আমরা আমির মানি, তাহলে তোমরা তোমাদের মধ্যে সুরা কেন? আমরা জানতে চাই তোমাদের বাংলাদেশের আমির কে? তোমরা 1995 সাল থেকে 2017 পর্যন্ত 22 বছর পর্যন্ত তোমাদের আমির কে ছিল?
আচ্ছা, তবলিগ জামায়াতের দুইটা পক্ষ, একটা হলো সাদপন্থী আর একটা হলো জুবাইরপন্থী।
কথা বলবো। আমি
আমি একটু ক্লিয়ার করি। এখন সাধারণ মানুষ এই পন্থ টন্থ এই পন্থী টন্থী চাই না, একটা দল চাই, এক কথায় তবলিগ জামায়াত।
এক হয়।
এখন আপনারা কেন এক টেবিলে আসতে পারছেন না, কিসের সমস্যা? এবং এই যে দ্বন্দ্ব 18 সালের পর থেকে হয়ে আসছে, আপনারা একটি জায়গায় আসেন, সেটা আপনারা মীমাংসা করেন। আমাদের
আমি সামান্য এখানে কথা বলবো। সেটা হলো সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে ওলামা একেবারে ফতোয়া হয়ে গেছে। সাদ হইল এই যে এর অনুসারী যারা, এরা হইল পথভ্রষ্ট ভণ্ড। তো বাতিল আর হক একসাথে নিতে পারে না। আমার কথাটা শুনে আগে, বাংলাদেশে শতভাগের 95 ভাগ ওলামা একরামের সাথে আমরা, ওরা মাত্র 5 জন। এই 14 দিন দিল যে 14 দিনও তারা ভাগে পায় না। আমরা ভাগ করেন কতদিন কয়দিন পাইতে পারে? ওরা তো 5 বছর পরে একদিনে ভাগ পাবে। ওরা ভাগ পায়, ভাগ তো ওরা পেতে পারে না। আর ওরা সন্ত্রাসী করছে, ময়দান ওরা মারছে, আমরা তো মারতে আসি না কাউকে। আইসা দিয়ে মরে যেটা কি করবো আমরা? সুতরাং ওরা ভাগ পেতে পারে না। জালিম সরকার, খুনি সরকার ওদেরকে দিয়ে রেখে ভাগ দিচ্ছে, ওরা কখনো ভাগ পেতে পারে না।
না না, ইসলাম তো শান্তির ধর্ম। তাহলে আমার ভাগের কথা বড় কথা না, তাদের সাথে নিয়ে আমাদের করলে কি আমাদের প্রবলেম কোথায়?
আচ্ছা, প্রবলেমটা কোথায় একটু শুনি।
ওরা ভণ্ড কেমনে
আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা আমি বলি। আপনাদের এই প্রশ্নটাই 2018 সালের 2রা ডিসেম্বর হামলার পরের দিন আমাদের একটা সংবাদ সম্মেলন হয়েছিল, যেখানে আমাদের দাওয়াত ও তবলিগের মুরব্বী এবং ওলামা মাশায়েখ ছিলেন। সেখানে আমার যতদূর মনে পড়ে একজন সাংবাদিক হোজাইফা নামে, তার নাম ছিল হোজাইফা, সে মাওলানা জুবাইর সাহেবকে প্রশ্ন করছে যে আপনারা এই বিভক্তি না করে একসাথে কাজ করতে পারেন কিনা। তখন মাওলানা জুবাইর সাহেব যে উত্তরটা দিয়েছিলেন, আমি আপনাদেরকে সেই উত্তরটা দিচ্ছি। উনি উত্তর দিয়েছিলেন, উনি একটা রেফারেন্স দিলেন যে আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী এ কথা বলছেন, হুজুর এক হয়ে কাজ করা যায় কিনা। তখন মাওলানা জুবাইর সাহেব স্বরাষ্ট্রমন্ত্রীকে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে বললেন যে আচ্ছা, আপনি কি বলেন যে আমি এই একজন ব্যক্তি অথবা একটা দলের সাথে আপোষ করার জন্য শরীয়তের হুকুম জলাঞ্জলি দিব? তো তিনি বললেন, অ্যাজ এ মুসলিম আমি তো এটা বলতে পারি না। মাওলানা জুবাইর সাহেব বললেন, এটাই আমাদের দ্বন্দ্ব যে তাকে আমরা যদি ব্যক্তি স্বার্থ হতো, আমার কোনো জমি, আমার কোনো জায়গা, আমার কোনো পদবি, আমার কোনো স্বার্থ, আমি জলাঞ্জলি দিয়ে দেবো সেটা। কিন্তু প্রশ্নটা হলো শরীয়তের, প্রশ্নটা হলো ইসলামের, প্রশ্নটা হলো ফতোয়া, প্রশ্নটা হলো সারা বিশ্বের হক ও বাতিলের। হক আর বাতিল কখনো এক হয় না। এই জন্য আমাদের কোরআন ও হাদিসের কাছে আমাদের হাত পা বাঁধা যে আমরা কোরআন হাদিসকে জলাঞ্জলি দিয়ে আমরা তাদের সাথে মিশতে পারি না।